সূর্যের হাসি, কলমে কেয়া চক্রবর্তী, কণ্ঠে আমি সুস্মিতা। সূর্যের হাসি দেখে জনগণের ছুটছে গাল ঘাম, পারদ চড়ছে নিত্যদিন। এবার একটু তো থাম। পথঘাট শুনশান, পশু পাখি আজ ক্লান্ত। লোভের ফল যে হবে এত মারাত্মক, মানুষ যদি তা বুঝত। উন্নয়নের নামে গড়ে তুলত না কংক্রিটের জঙ্গল। নিজেদের লোভ চরিতার্থ করতে ডেকে এনেছে এই অমঙ্গল। এখন সবার প্রাণ ওষ্ঠাগত, হচ্ছে ভীষণ কষ্ট। তীব্র দাবদাহে গাছপালা, ফসল হচ্ছে যে সব নষ্ট। ধরিত্রী মার বুক তৃষ্ণায় করছে ছটফট, পারছি না মেটাতে তার তৃষ্ণা চটপট। গাছের অভাবে বৃষ্টিহীন বৈশাখী দিন, সূর্যি মামা হাসছে কেবল বিরামহীন। বলি মামা থামো এবার, শুষে নিতে চাও ধরণীর সকল প্রাণবায়ু। তোমার তেজে জ্বলে গেল জীবন, ফুরিয়ে এলো বুঝি আয়ু। তীব্র তেজে হচ্ছে হিট স্ট্রোক, নিভে যাচ্ছে কত প্রাণ। মামা তুমি এবার থামাও তোমার দারুণ অগ্নিবাণ।